এক গরিব ছেলে ক্লান্ত হয়ে হাঁটছে।
আহ, কতক্ষণ হাঁটছি, পেটে ভীষণ ক্ষুধা, একটু পানি পেলেই চলতো।
একটি বাড়ির সামনে এসে দরজায় কড়া নাড়ে।
কে দরজায়?
আ- আপু, আমি অনেকক্ষণ ধরে না খেয়ে আছি, একটু পানি পাব কি?
তুমি তো খুব ক্লান্ত দেখাচ্ছ। পানি নয়, তুমি বরং এক গ্লাস দুধ খাও।
আহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক আপু, আ- আমি এর দাম দিতে পারবো না। আহ,
দাম লাগবে না ভাই, আমরা শিখেছি ভালো কাজের বিনিময়ে অর্থ চাই না।
আহ, আল্লাহ যেন আপনাকে সর্বদা সুখে রাখেন।
বহু বছর পর শহরের বড় হাসপাতালে
আমি খুব অসুস্থ, কেউ আমাকে হাসপাতালে নিয়ে চলো।
হাসপাতালে ভর্তি হয়। এক নামী ডাক্তার এসে দেখে।
চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে উঠবেন।
আপনি এখন সম্পূর্ণ সুস্থ, তবে বিলটা এখন দিতে হবে। আহ, এত টাকা কোথা থেকে দেব আমি?
হাসপাতালে নার্স বিলের কাগজ এনে দেয়। তরুণী কাগজ খুলে দেখে লেখা আছে,
এক গ্লাস দুধের প্রতিদান।
চোখে পানি চলে আসে। নিচে ডাক্তার হাওয়ার্ড কেলির সই।
আল্লাহ, এই তো সেই ছোট ছেলেটি, আমি একদিন যাকে দুধ খাওয়িয়েছিলাম।
এক গ্লাস দুধের প্রতিদান। আপু, আল্লাহর দুনিয়ায় কোনো ভালো কাজ হারিয়ে যায় না। আজ আমি শুধু তার প্রতিদান দিলাম।
এই গল্প থেকে আমরা শিখলাম, আল্লাহর পথে করা ক্ষুদ্র ভালো কাজও একদিন ফিরে আসে, এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।